ব্রাউন সুগার এক ব্যক্তিকে গ্রেফতার করলো আগরতলা পশ্চিম থানার পুলিশ জানা গেছে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে আগরতলার বিদুর কর্তা চৌমুহনি এলাকা থেকে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয় ধৃতের নাম দীপঙ্কর দেববর্মা পুলিশ সূত্রে জানা যায় আগরতলার বিদ্যুৎ কর্তা চৌমুহনি এলাকায় নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয় নেশা কারবারিদের বিরুদ্ধে পুলিশের এই অভিযান লাগাতার চলবে বলে জানান পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এর কাছে একটা ইনফরমেশন আসে দীপঙ্কর বর্মা তার বাড়ি বিদর্কতাতে তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল এই খবরের ভিত্তিতে আমাদের একটা টিম ইন্সপেক্টর গোপাল শুক্ল দাস ইন্সপেক্টর এল দালং রঞ্জিত দাসের নেতৃত্বে এটা রেড করানো হয় রেড করার পর তার ঘর থেকে এটা পাউস ব্রাউন সুগার আমরা উদ্ধার করি যার ওয়েট এইট গ্রাম এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস ডি পি একটি মামলা নিয়েছি মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলি দু হাজার বাইশ আন্ডার সেকশন টোয়েন্টি টু বি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অব এন বিপিএস আজকে দীপঙ্কর দেব বর্মারকে আমরা পুলিশ ডিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব ওই দিনের পুলিশ চ্যানেল চার দিনের পুলিশ কটার সময় আপনার খবর আছে কালকে বিকেলে

তো প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু এরকম ডাক্ত ব্যবসায়ীকে আপনারা ধরছেন হ্যাঁ কিন্তু আসল মূল যে পান্ডাটা এখন প্রতিদিন এখন পর্যন্ত কতজন ধরতে সক্ষম হয়েছে আমরা লাস্ট চার পাঁচটা কেস আমরা এনডিপিএস কেস করেছি অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন এবং ইন্টারোগেশনে যার নাম এস্টাবলিশ হচ্ছে আমরা তাদেরকে অ্যারেস্ট করছি মানে যেখান থেকে তারা আনছে বা মূল যে পান্ডাগুলো সেটা কি সেটার দিকে আগে আপনারা এগোচ্ছে এগোতে পারছেন না এটা কোনো পেছনে কোনো অন্য কোনো ইয়ে আছে না অন্য কোনো কিছু নেই আমরা ইনভেস্টিগেশন চলছে এবং অ্যারেস্ট করার আমরা ইয়ে করছি চেষ্টা করছি